কাঁথি শহরের সুপ্রাচীন রক্ত তিলক ক্লাবের দুর্গোৎসব এবারে 50 বছরে পদার্পণ করলো। 50 বছর পূর্তিতে বৃহস্পতিবার খুঁটি পুজো করে রক্ত তিলক ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা হলো। ক্লাবের সম্পাদক সুরজিৎ নায়ক বলেন, এই দুর্গা উৎসব ছাড়াও সারা বছরে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকি। মানুষের সেবা থেকে শুরু করে রক্তদান, দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী প্রদান সহ নানান সামাজিক কাজে যুক্ত থাকি।
এটা আমাদের 50 বছরে পড়লো রক্ত তিলক ক্লাব, কাঁথির সব থেকে প্রাচীন ক্লাব। আপনারা সবাই জানেন, আমরা সারা বছরই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যুক্ত থাকি। মানুষের সেবা থেকে আরম্ভ করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে বিভিন্ন দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকি। এবং এই 50 বছর পূর্তিতে আজকে আমরা খুঁটি পূজার মাধ্যমে আজকের এই শুভ সূচনা করলাম। এই আজ থেকে পুজো পর্যন্ত আমরা বিভিন্ন সামাজিক প্রোগ্রাম করেছি। কখন ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, বৃক্ষরোপণ আছে, এবং আমরা হসপিটালে যাব, ফল বিতরণ করব, বিভিন্ন আমাদের কর্মসূচি আছে এবং প্রতিবন্ধীদের সাহায্য করব। এবং আমরা মহালয়ার দিন, এবারে মহালয়ার পরের দিন থেকে উদ্বোধন শুরু করব, থেকে আপ টু দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বহিরাগত শিল্পী সমন্বয় বিভিন্ন প্রোগ্রাম এবং সামাজিক কাজকর্মের সঙ্গে আমরা যুক্ত থাকব এবং বস্ত্রদান থেকে বিভিন্ন কাজকর্মের সাথে আমরা যুক্ত থাকব।
বলছি, বিশেষ কি আকর্ষণ রয়েছে 50 বছর?
50 বছরে আমরা বিশেষ আকর্ষণ আছে যে আমরা চেষ্টা করছি কিছু মানুষদেরকে, যারা দুস্থ মানুষ, তাদের হাতে কিছু সাহায্য ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়ার জন্য।
50 বছরের পূর্তি উপলক্ষে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হলো। সকাল থেকে খুঁটি পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষের ভিড় জমে। এই শুভ অনুষ্ঠানের উপস্থিতি ছিলেন ক্লাবের সভাপতি বিমল ভূঁইয়া, সম্পাদক সুরজিৎ নায়ক, মহেশ সুর, অশ্রুবিন্দু দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, ইলা মান্না, অঞ্জন মাইতি প্রমুখ। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।